আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Recipes by Arabi's mom চ্যানেলে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হোমমেড মেয়োনিজ। এখানে আমি 1 কাপ রান্নার তেল নিয়েছি, চিনি নিয়েছি 1 চা চামচ, গুঁড়ো দুধ দিব হাফ চা চামচ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর 1 চিমটির মতো লবণ নিয়েছি। আজকের মেয়োনিজটা আমি 2টা ডিম দিয়ে তৈরি করব। এখানে ব্লেন্ড করার জন্য আমি ডিম 2টা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিলাম আর লবণটা দিয়ে ব্লেন্ডারটা অন করে দিব। তেলটা একেবারে দেওয়া যাবে না, ব্লেন্ড করার সময় একটু একটু করে অ্যাড করে দিব। এখানে এই মেয়োনিজটা বানিয়ে আপনারা 1 সপ্তাহের মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। খুবই মজার আর অল্প সময় তৈরি করা যায় মেয়োনিজটা। ব্লেন্ডারটা অন রেখেই একটু একটু করে তেলটা আমি অ্যাড করে দিচ্ছি। তেলটা যদি একবারে দিয়ে দেই তাহলে এটা ক্রিমি হবে না, একেবারে পাতলা থাকবে। ডিমের একটু কাঁচা স্মেল থাকে না এর মধ্যে। এই মেয়োনিজটা তৈরি করে খাবার পর আপনারা বাইরেরটা খাওয়া ভুলেই যাবেন, এতটা মজার হয়ে থাকে। আমরা মার্কেট থেকে যেটা কিনে খাই ওটা একটু টক থাকে, আর হাতে তৈরি এই মেয়োনিজটা এতই মজার হয়, আপনারা যদি বাসায় না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না। একেবারে লাস্টের দিকে গুঁড়ো দুধ আর গোলমরিচটা দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। থিকনেসটা একটু দেখিয়ে দিলাম, দেখুন কতটা ক্রিমি হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি 2টা বাটিতে নিয়েছি। একটা বাটিতে আমি হোয়াইট কালার রেখেছি আর একটা বাটিতে 2 চা চামচ টমেটো কেচাপ দিয়েছি। চাইলে এর সাথে ইয়েলো মাস্টার্ড সস, চিলি সসটাও অ্যাড করতে পারেন। মেয়োনিজ বাইরে থেকে কেনার চাইতে বাসায় বানালে খরচটাও অনেক কম পড়ে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।